নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব শীতের টাটকা সবজি দিয়ে মুচমুচে দারুণ স্বাদের ভেজিটেবল চপ। বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে এই ভেজিটেবল চপ, আর একদিন বানিয়ে ফ্রিজে রেখেও দেওয়া যাবে বেশ কিছুদিন। সন্ধ্যের চা বানাবার সময় জাস্ট ফ্রিজ থেকে বার করে ভেজে নিলেই রেডি ভেজিটেবল চপ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে বন্ধুরা দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ফ্লেমটা আমি লো করে রেখেছি। আর এতে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, সাথেই দিলাম গোটা ধনে আর গোটা জিরে। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নেবার পর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াতে তেল দিয়ে লাল বাদামগুলো ভেজে নেব। বাদামটাও লো ফ্লেমেই লাল লাল করে ভেজে নিতে হবে। যদিও এই বাদামটা বেশ লাল কালারের, আপনারা কিন্তু ভাজা ভাজা কালার এলে বুঝিয়ে নামিয়ে নেবেন। খুব বেশি ভাজা হয়ে গেলে বাদাম কিন্তু তেতো হয়ে যাবে। ওই তেলেই আমি নারকেল কুচিগুলোও ভেজে নেব। নারকেলটা কিন্তু বেশ লাল লাল কালার আসা পর্যন্ত ভাজতে হবে। এখন নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলেই ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা বাটা না দিয়ে গ্রেট করা আদা দিলেই কিন্তু ভালো স্বাদ হবে। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড আদা আর কাঁচা লঙ্কা ভাজার পর দিয়ে দিলাম গাজর আর বিট। বিট গাজর সেদ্ধ করে না দিয়ে আমি খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে একটু কষে নিলে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর যদি লবণ মিশিয়ে চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করা যায় তাহলেও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই বিট গাজরটা কিন্তু প্রথমে ধুয়ে নিয়ে তারপর কুচি করবেন, তবেই কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। মানে এই পুরটা কিন্তু বেশ লাল লাল কালারটা আসবে। বিট গাজরটা বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ করা আলু হাতে করেই ভেঙে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু আমি নিয়েছি, আর এর সাথেই মটরশুঁটিও দিয়ে দিলাম। খুন্তি দিয়েই ভালোভাবে মেশাতে থাকতে হবে।
বিট, গাজর, আলু খুব ভালো মতো মিশে গেছে। এখন ভেজে রাখা নারকোল কুচি আর ভেজানো কিশমিশ, সাথে দু চামচ চিনি দিলাম আর দিয়ে দিলাম দু চামচ ভাজা মশলা। আবারও মিশিয়ে নেব আর চাপা দিয়ে এক মিনিট কুক করে নেব। তাতে মশলার ফ্লেভারটা ভালো মতো ঢুকে যাবে সবজির মধ্যে। এখন দেখুন ভেজিটেবল চপের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই রকম শুকনো শুকনো হয়ে গেলেই বুঝতে হবে পুর একদম রেডি। এবার ভাজা বাদামটা আমি আধ ভাঙা করে নিয়ে দিয়ে দিলাম, সাথে হাফ চামচ আমচুর দিয়ে মিশিয়ে নিলাম। গ্যাস থেকে নামাবার আগে এক চামচ ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু চপের মধ্যে থেকে যাবে। তো ঘি দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাস থেকে আমি নামিয়ে রাখলাম। ঠান্ডা হলে চপের আকারে গড়ে নেব। তার আগে একটা ব্যাটার রেডি করতে হবে। বাটিতে দিয়ে দিলাম দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার, সাথে লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। শুকনো অবস্থায় মিশিয়ে নেবার পর জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে রাখলাম। ভালো করে মেশাতে হবে যাতে এতটুকুও লাম্পস না থেকে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোটা কিন্তু হয়নি, একটু পাতলার দিকেই ব্যাটারটা হয়েছে। অন্য বাটিতে ব্রেড ক্রামসটা নিয়ে এতেও অল্প লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে রাখলাম, যাতে ভেজিটেবল চপের বাইরের মুচমুচে কোটিংটাও টেস্টি লাগে। এবার পুর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে দেওয়ার মতো ঠান্ডা হলেই চপগুলো বানিয়ে নেব। ভেজিটেবল চপ যেমন আকারের হয়ে থাকে, মানে আমি সাধারণত এই রকম ডিম্বাকৃতি ভেজিটেবল চপই বেশি দেখেছি দোকানে, তবে টিক্কি বা চ্যাপটা আকারের হয়ে থাকে। আপনার পছন্দ মতো শেপ আপনি দিতেই পারেন। আমি সবগুলো এই একই রকমভাবে বানিয়ে নিলাম। এবার একটা চপ প্রথমে ময়দার গোলায় ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে যদি ময়দার গোলা থেকে চপটা তোলা যায়, তাতে এক্সট্রা যে মিশ্রণটা থাকবে সেটা ঝরে যাবে। এইভাবে একটা একটা করে সব চপগুলোই প্রথমে ময়দার গোলায় ডুবিয়ে পরে বিস্কুটের গুঁড়োতে গড়িয়ে নিতে হবে।
এইভাবে সবগুলো হয়ে যাবার পর আমি ডবল কোট করে নেব। ওই একইভাবে প্রসেসটা আমি আবারও রিপিট করছি। এই ডাবল কোটিংয়ের জন্য ভেজিটেবিল চপটা কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। বন্ধুরা, ডবল কোটিং করা কিন্তু খুবই জরুরি। এইভাবে সবগুলো আমার ডবল কোটিং হয়ে গেছে। এবার কড়াতে বেশ অনেকটা তেল বসিয়ে দিয়েছি আর তেলটা খুব ভালো মতো গরমও হয়ে গেছে। এখন একটা একটা চপ ভেজে নেব। তবে চপগুলো ছাড়ার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে চপটা ভাজলে বাইরের কোটিংটা পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে চপটা ফ্রাই করতে হবে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। হাই ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না বন্ধুরা। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে সব দিকটাই ফ্রাই করে নিতে হবে। দেখে বোঝাই যাচ্ছে খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে আর বেশ ক্রিস্পিও হয়েছে। তেল থেকে ছেঁকে তুলে নিলাম। আজ সন্ধ্যের চাটা কিন্তু জমে যাবে, কি বলেন বন্ধুরা? ওপর থেকে অল্প বিট লবণ ছড়িয়ে দিলাম। এবার চাটা নিয়ে আসছি। ওহো, বাকি চপগুলো তো ফ্রিজে রাখাই হয়নি। এই চপগুলো যে কোনো এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজারে রেখে দিয়ে ছ থেকে সাত দিন পরেও কিন্তু ভেজে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের recipe কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।